কিছু ইয়ে আনলে ভালো হতো না?
কাটার কিছু পাক দিলে হচ্ছে, পাক দিলে পাক দিলে ভালো হচ্ছে।
এই যে হ্যাঁ পাক।
হ্যাঁ, ওই পাক দেওয়ার সিস্টেম আছে।
মুনের আজকে প্রথম পরীক্ষা হচ্ছে, অ্যানুয়াল এক্সাম শুরু হয়েছে, আজকে প্রথম দিন। ওকে বসিয়ে দিয়ে পরীক্ষা দিচ্ছে। আমরা একটু চলে এসেছি। প্রথমে আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, চটি জুতো, ওটা কিনলাম বাজার থেকে। তারপরে এই একজন কাকুর বাড়ি এসেছি। এই কাকু আমাদের বাড়িতে যায়, যত রকম ফার্নিচারের কাজ টুকটাক এই সব কিছু, রাজমিস্ত্রিরও কাজ জানে, ওইগুলো করে আমাদের বাড়িতে। কাকুর বাড়ি চলে এসেছি। কাকুদের বিশাল বাগান করেছে, টমেটো বাগান দেখে এলাম। আর সেই সঙ্গে এই যে এগুলোকে টক ঢ্যাঁড়স বলে, এগুলো সবুজ হয় আর একটা হয় লাল। এই লালটা আছে, কাকুকে বললাম কাকু নেব, কাকিমাও ধান মিলছে ওখানে, আর আমি এদিকে এই ঢ্যাঁড়স তুলছি। আমরা এগুলোকে টক ঢ্যাঁড়স বলি। ওই কাকুদের বাড়ি গিয়েছিলাম, কাকুদের তো অনেক হয়ে আছে, কাকিমাও তুলে দিয়েছে, আমিও তুলেছি, কাকিমাদের খেয়েছে। এগুলো বলছে যে অনেকটাই বুড়ো বুড়ো হয়ে গেছে, তো আরও নরম অবস্থায় খেলে ভালো। এগুলো এগুলো আচার হয়, চাটনি হয়, টকও খাওয়া যায়। আর দেখুন অনেক এই যে পেকেও গেছে, এই যে বীজটা ফেটে গেছে না, এটা পাকা বীজ, এটা রেখে দেবো। বললো যে বর্ষাকালের দিকে বীজটা দিতে, এখন দিতে হবে না, বর্ষাকালের দিকে দেবো, এই যেন গুছিয়ে রাখবো। কয়েকটা নিয়েছি ওরকম, এই যে। আর এই যে হঠাৎ করে কালকের তো চটি জুতোটা ছিঁড়ে গেল, ওই ফিতেগুলো যেমন ছিঁড়ে যায়, অনেক দিন হয়েও গেছে, এই জন্য একটা বাড়িতে পরার, বাড়িতে পরার থেকে একটু ভালো নিয়েছি। কোথাও গেলে ওই সব সময় বেল্ট বা পামশু পরে জুতো খোলা পরা একটু ঝামেলা হয়ে যায় আমাদের, এই জন্য এরম টাইপের নিয়েছি। জুতোটা বেশ আমার ভালো লেগেছে, একটু হিল মতো আছে, ফ্ল্যাট হিল, তো হিল মতো আছে, আমার বেশ ভালো লাগছে। কেমন লেগেছে আপনাদের কমেন্টে জানাবেন। মুন তো পরীক্ষা দিয়ে চলে এলো, এসে আমি খেয়ে নিয়েছি, মারও খাওয়া হয়ে গেছে। এই যে দেখো এইগুলো,
ও, এগুলো আমরা টক ঢেঁড়স বলি।
একটা সবুজ হয় আর একটা এরকম টকটকে লাল হয়েছে।
হ্যাঁ, লাল হয়। হ্যাঁ, দু রকমের হয়, সবুজ হয় আর লাল হয়।
এই যে
এগুলো ভালো কিন্তু, এগুলো আচারও দারুণ হয়।
আচার, চাটনি, টক যা হবে, যা খাবে, যা রান্না করবে তাই হবে।
হ্যাঁ, টক। হুম।
আচারটা একটু অন্যরকম বললো, যে একে একটু শুকনো করতে হয়,
আর দেখতে দেখো কি সুন্দর। হ্যাঁ, এই যে দেখো মনু কি সুন্দর, দেখেছো? আরে খেলে ধুতে ধুয়ে টুয়ে খেতে হবে তো, এমনি খেলে হয় না।
ধুতে হবে, এগুলো টক টক লাগে।
হ্যাঁ, টক লাগে।
এমন পরীক্ষা কেমন হয়েছে গো? ও পরীক্ষা থেকে বেরিয়ে বলছে কি কি পড়েছে, যতটুকু মনে আছে, বাচ্চা মানুষ। এই যে, আর এই যে জুতো ছিঁড়ে গেছে, এই যেন এই চটির মতো।
জুতো ছিঁড়ে গেছে।
ও কালকের ওই যে জুতো ছিঁড়ে গেছে, আর জুতো।
কচা খুলো, ওই যে
কই এত ভালো জুতো কি ছিঁড়ে গেছে বলছে যে, বলছে জুতো ছিঁড়ে গেছে।
জুতো পরার জুতোটা ছিঁড়ে গেছে এটা।
এই তো ভালো জুতো বলে জুতো, ও তাই বলো যে আমার পরা জুতো ছিঁড়ে গেছে, আমি জুতো এনেছি।
এই যে
বলছে জুতো ছিঁড়ে গেছে, আমি বলি, জুতো ছিঁড়ে গেছে বাক্সে কি? দারুণ হয়েছে, দেখতে ভালো হয়েছে।
আজকে পরীক্ষা, তাই ডাল ভাত রান্না হয়েছে। ডাল ভাত হলে কি হবে, বড়ি আছে, বেগুন পোড়া করেছি, মুন খেয়ে দিয়ে যাবে বলে, কিন্তু ভালো লাগছে বলো।
দারুণ খাওয়া, দারুণ খাওয়া। হ্যাঁ, একবারে সুপার,
মাঝে মাঝে এইসব রান্নাগুলো দারুণ লাগে।
দারুণ খাওয়া।
বেগুন পোড়া, মুনের ছোটো ঠামু তো বেগুন পুড়ে দিয়েছিল, পুড়ে মাখিয়ে দিয়ে গেছে, ওইটা খেয়ে দিয়ে সে ভাত ভাত খেয়ে দিয়ে গেছে পরীক্ষায়।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলো ওই জন্য মাখাতে হয়নি, এসে ওই মাখিয়েছি।
আচ্ছা।
অনেক বেজে গেছে, তো বাবা এখন স্নান করছে, বাবাও খাবে।
হ্যাঁ, দুটো তো।
প্রায় আমাদের সবার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ বলো। ওগুলো না মা, ওগুলো বীজ হবে, আমি পাকা পাকা দেখে রেখেছি। নমস্কার সবাইকে, এখন বাজে বিকেল তিনটে, চলে এসেছি ছিপ ফেলবো, ছিপ হাতে। অন্যান্য সময় তো সকালেই ফেলা হয়, কিন্তু এখন ভাবছি যে যেহেতু ঠান্ডা পড়েছে এখন রোদের সময় আটবো। এখন ভালোই রোদ আছে ঘাটে, আর এই শীতে তো বলে যে মাছ পড়ে না, দেখা যাক কি হয়। এই জন্য দুপুর দুপুর আটছি। মন তো ঘুমিয়ে গেছে, ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। সন্ধ্যের সময় মুড়ি ভেজে এনেছে, মুড়ি চালিয়েছিলাম, মুড়ির ওই গুঁড়ো মুড়ি এইগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখা যাচ্ছে মাগুর মাছ এসছে, একটু দূরেই দিই, না হলে তো ওরা খেতে খেতে ডাঙার দিকে চলে আসে। তখন থালা ধুতে এসছি, তুমি খেয়ে নিয়েছো, মাছ এসছিল ঘরে, আর সেই নিয়ে চলে আসবে ধারে।
হুম। ওই মাগুর মাছ তো খাচ্ছে ওই যে ওই যে।
হুম, মাছই খা। জয় মা তারা বলে ফেলে দিই, চলে এসছে ওরা, যদি পড়ে তো ভালো।
হুম, দূরেই দাও।
ওরা ওগুলো খাচ্ছে, এটা আর এ করছে না।
সবই হবে তা না,
না না, ওরা খেতে দিলে তবে মাছ পড়ে সহজেই।
ওই যে ওই তো, লক্ষ্য কর লক্ষ্য কর। হুম, ও বাবা কি এসছে? এই মাগুর, না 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 পালায়।
পালাবে। মাগুর বলতে বলতে মাগুর এসছে। এই যে মাগুর দেখুন, এই যে মাগুর, আমাদের পুকুরের মাগুর
বড় বড় এসছে গো জাপানি, দেখো ঠিক করে দেখো, ঠিক পুরো ডোবাবে টানবে। হুম হুম। কে কে পড়েছে?
পড়ে গেছে সেখানে।
জল দিয়ে রাখো বাবাজিকে, কি করবে?
বাবা
না না একবার ডুবাক, ডুবে নিয়ে যাক। টানো টানো। হ্যাঁ না আছে আছে, আমি বললাম না পালায় আবার। গাছটা থাকার জন্য সমস্যাই হয়।
হুম বাবা,
ওটা পুকুরে ওটা শব্দ হচ্ছে, কলকল করছে।
হুম,
তোলো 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 তোলো। এই আবার মাগুর, আবার মাগুর।
আবার মাগুর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোড়া মাগুর।
হ্যাঁ।
সেদিকে দেখছি পুকুরে কলকল করছে।
না পুকুরে কলকল দেখলে হবে না, পালিয়ে যাবে ছাড়ি।
এরা এত দাঁত চিপে রাখে না, কি করে
দাঁত চিপে রাখে না, পুরো মানে ইয়ে ঘিটে দেয় তো খেয়ে নেয় খাবারটা।
কি করে খুলবো বুঝতেই পারছি না। সেটা তাও একটু ধরার ইয়ে ছিল, এ তো পুরো গিলে নিয়েছে। ছোট মাছগুলো দেখো উঠছে আর একটা বেশ দারুণ শব্দ করছে, আবার ডুবে যাচ্ছে।
হুম, এসে এসে পার্স হয়ে গেল। হুম, বাপরে বাপ, কে কে? মাগুর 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 মাগুর।
বাবা, তিনটে মাগুর, তিনটে মাগুর। আজকে কি মাগুরের এ পড়েছে নাকি গো?
মাছগুলো প্রথমে এসে গাছে ধাক্কা খেয়ে যাচ্ছে। মাছগুলো প্রথমে এসে দুম করে গাছে একটা ধাক্কা।
মাগুর মাছ বলে ও তার ইয়ে গাছে এমন ধাক্কা লেগেছে।
হ্যাঁ বললাম তো গাছে জোর ধাক্কা লাগছে, ওই জন্য তো দেখ না সে। হুম হুম, ওখানে লেগে গেছে, জাস্ট সামনে লেগে গেছে।
আজকে তিনটে মাগুর মাছ ধরেছি।
কি বলছো, কোথায় ট্রেনে যাবে নাকি? ডুবাচ্ছে না, ডুবাচ্ছে এবারে, এবার ডুবাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, একটু ছাড় দাও, লুজ দাও, একটু লুজ দাও, লুজ দাও, টানো টানো। হ্যাঁ হ্যাঁ, আরও একটু দূরে বাড়ির ভেতরে ঢুকিয়ে দাও রান্না করে একবারে।
পাড়ায় গিয়ে উঠে যাবে হয়েছে। তা কি করবো এখানে তার ইয়ে।
না না, গাছটা যেন ঠিকই হয়েছে। এবার রান্না করে চলে যায় মাছ। এই বাপরে বাপ, এ কে কে গো? মৃগেল মাছ।
ময়ূরের পালকটা দশ টাকা দিয়ে কেনাটা সার্থক। হ্যাঁ, শুধু চেঞ্জ করো চেঞ্জ করো।
হুম।
সবাই আমি কিনছি বলে বলে বাবা তুই এবার ময়ূরের পালক কিনছু এতের জন্য, ছিপের জন্য। সবাই তো হাসাহাসি করলো, সে কোথায় না রে জেঠিমা এ বৌদি
না না, এই যে পাটকাঠি হয় না, পাটকাঠিতে প্রবলেম হয়।
বসে খাচ্ছি।
পড়ে পড়ে
না না একবারে গেঁথে গেছে।
মাছ দেখবে এসে কি মাছ পড়েছে।
যা হয়েছে কপি চারাগুলো লাগাই চলো, সন্ধে হয়ে যাবে।
ও বাবা, মাগুর, তিনটে মাগুর ধরে ফেলেছ।
একবার মাগুরের চড়াচড়ি, মানে তিনটের সময় এসে তিনটে মাগুর মাছ ধরেছে।
মাগুর, তেলেপিয়া, জাপানি, বাবা পুকুরে যত মাছ ছিল ধরে ফেলেছো গো।
ভালো পড়েছে।
হ্যাঁ,
আজকে সকালে না কালকে হাড় একটা এত বড় একটা জাপানি পুঁটি মুখে করে নিয়ে চলে গেল। তুমি যে সেই মুরগির ঠ্যাং খেয়েছিলে এত বড়টা মুখে করে নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, বাবা বলে আমি
হ্যাঁ দেখতেও মজা লাগে, কিন্তু বড়শিতে পড়ার নাম নেই।
নিয়ে গিয়ে
তারা আবার মাংস ছাড়া খায়নি।
মাছ নিয়ে হচ্ছে, মাছ হচ্ছে মুরগির ঠ্যাং নিয়ে খাচ্ছে
ওর কাড়াকাড়ি, কেউ তো দুজনে এসেছিল, একজন নিয়ে পালিয়ে গেছে, আরেকজন এদিক ওদিক খুঁজছে।
দুজনে।
দেখতে মজা লাগে গো সত্যি, কিন্তু পড়ার নাম নেই, পড়েনি। এই লঙ্কা গাছটা দেখুন,
দারুণ হয়েছে।
কালো লঙ্কা, একটু বড় হলে হালকা একটা সবুজ ভাব আসে, কিন্তু একদম প্রথম হয়েছে একদম কালো, অনেকগুলো হয়েছে, গাছ ভর্তি,
হুম, কালো একবার, আর প্রচুর হয়ে আছে, গোটা গাছেই হয়ে আছে।
ঝালও হয় প্রচুর লঙ্কাগুলো। ধরে রাখছি আমি, যে তুলছি টান লাগছে বড়শিটা।
হুম, আমি বললাম তো একটু সময় দাও।
আর সন্ধে হয়ে এসছে, সন্ধে ঠিক নয়, তবুও শীতের দিনে এটাকে সন্ধে সন্ধে মনে হয়।
হ্যাঁ, এটা শীতের সময় সন্ধে আর কি আছে।
আর এই যে মশা কামড় শুরু হয়ে গেছে,
মনুরানি ঘুম থেকে উঠেছে শুনতে,
হ্যাঁ, ও উঠে পড়েছো?
মনুরানি ঘুম থেকে উঠেছে। হুম।
টিভির ঘরে
না, খাওয়ার চেয়ারে, খাওয়ার টেবিলের কাছে আমি রেডি করে রেখে দিয়ে এসেছি।
রাক্ষসের মতো হাসছে। ও দিদা,
বলো তো,
বাবা তোকে ভূতের মতো হাসছিলে।
হি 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 করে।
এ ভূত কো তখন তো তুমি কি একটা বললে, অন্য কিছু বললে, তুমি
না, বললাম তো ভূতের মতো।
ভূত বলেছিলে?
চলো, এই যে আমরা এখন যাব কফি চারা লাগাতে।
আর থাক না,
আরে না লাগলে হবে না, আমার তো পায়ে বসবে।
এখন সময় নেই।
এখান থেকে যেতে পারবে?
আমি একবার পাড়াতে গেছি, আর পাড়াতে
আস্তে আস্তে।
তুমি তাহলে লক্ষ্য রাখো, আমি নুন নিয়ে আসি। এই যেটা ঠিক আছে, লক্ষ্য রাখো, লক্ষ্য রাখো, লক্ষ্য রাখো।
হ্যাঁ যাও,
এই যে এই জায়গাটা একদম মানে জলে ডুবেছিল বলতে গেলে, এখন একটু শুকনো শুকনো হয়েছে। আগে কুপিয়ে দিয়েছে, এখন ওই চারা লাগানোর মতো মনে পাপা কুপিয়ে দিচ্ছে। আর এই যে মাঠ দেখুন,
পালিয়ে যাবে তো।
এই যে মাঠ এখনো কাদা হয়ে আছে। এই যে উপর উপর লাগিয়ে দেবো, বেশি ঢুকিতে হবে না, উপর উপর লাগিয়ে দিলেও গাছটা ধরালে। প্রায় সন্ধে হতে যায় আর আমাদের কপি চারাগুলো লাগানো হয়ে গেল। এই যে প্রায় তিরিশটার মতো আছে, লাগিয়ে দিলাম। এবারে যাব, গিয়ে আবার সন্ধে প্রদীপ জ্বালাতে হবে।
লাগানো শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমি এসে এই যে গরু ঢুকালাম, এরপর এই গোড়াগুলো পরিষ্কার করব।
এই ফুলগুলো আবার হয়েছে না, সেন্ট উঠছে।
হ্যাঁ ধুতুরা, হ্যাঁ ও ছাতি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না না, ওই এ গো ছাতিম গাছকের এই তখন সেবারে বর্ষাটা যায় যায় সেই সময় হয়েছিল, প্রচুর হয়েছিল।
সে সময় তো প্রচুর হয়েছে।
আবার এই গাছগুলো কি নষ্ট হয়ে গেছে, দিয়ে
শীতের সময় হলে পাতাগুলো একটু এরকম হয়ে যায়।
দিয়ে হচ্ছে আবার কিছুটা অংশ হয়েছে।
হ্যাঁ
এবারে মাছ কাটবো। এই যে মাগুর মাছ, আর এই জাপানি পুঁটিগুলো পড়েছে। আর একটা মাছ ওই মৃগেল টাইপের ছিল, ওটা ছেড়ে দেওয়া হয়েছে। কেটে নিই, সন্ধ্যাবেলা রান্না হবে। মাগুর মাছ পড়েছে, এত মজা হচ্ছে কি বলবো সত্যি। পুকুরে সাধারণত সাদা মাছই পড়ে, মাগুর মাছ পড়ে যাবে আবার তিনটে, ভাবতেই পারিনি একদম। আমাদের সুখসারি। সন্ধে হয়ে গেছে, ওদের ঝাঁপ ছেড়ে দিয়েছি আমি, পর্দা ছেড়ে দিয়েছি।
আরে কাকু, আমাদের না সবার ওখানে।
এইখানে রাখবো টেবিলে?
ওখানে।
ও বাবা, মাছ কাটা হয়ে গেল, এবার ধুয়ে আনি।